আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন হলে এখানে কিন্তু বেশিরভাগ শিবিরের প্যানেল থেকে জয়ী হবে, কিন্তু ভিপি প্রার্থী এবং আরো যে শিবিরের যে প্রার্থীগুলো আছে এদেরকে হারিয়ে দেওয়ার একটা প্ল্যান চলছে। প্ল্যান কিন্তু হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। বিপিএর যে একটা জরিপ করেছে সর্বশেষ, যেটা 7 তারিখে করেছে, ফলাফল প্রকাশ করেছে 7 তারিখে, ওই জরিপে সাদিক কায়েমকে মাত্র 9% মানুষ নাকি ভোট দেবে, সমর্থন দেবে, এরকম একটা জরিপ প্রকাশ করেছে তারা। এবং ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানকে ওনাকে নাকি 46% মানুষ ভোট দেবে, মানে শিক্ষার্থী। এবং বোঝাই যাচ্ছে যে সেখানে খুবই কৌশলে তারা এই যে জরিপটা হয়েছে বিপিএর জরিপ, এটা এখানে বোঝাই যাচ্ছে যে এটা একটা বিএনপির বা ছাত্র দলের পক্ষের একটা জরিপ, যেটাকে দেখানো হচ্ছে, প্রমাণ করানোর চেষ্টা করা হচ্ছে যে এই যে ছাত্র দলের ভিপি প্রার্থী জয়ী হবে। এখানে কিছু করার নেই, কেননা জরিপেও তো আমরা দেখেছি যে বিপিএর জরিপে তারা উদাহরণ দেবে, ওই জরিপে ছাত্র দল অনেক এগিয়ে আছে, মানে এটা কেউ আসলে বিশ্বাস করবে না যে এই জরিপ বিপিএর যে জরিপটা করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে ছাত্র দলের আবিদুল ইসলাম খান ওনাকে দেওয়া হয়েছে 46% এবং শিবিরের সাদিক কায়েম ভাইকে দেওয়া হয়েছে মাত্র 9%। এটা আসলে কেউ বিশ্বাস করবে না। এজন্যই কিন্তু বিএনপি এটা বড় করে ঝুলিয়ে দিয়েছে তাদের ভেরিফাই ফেসবুক পেজে। কিন্তু সেখানে হা হা রিয়েক্ট দেখেন, 35,000 মানুষ রিয়েক্ট দিয়েছে, তার মধ্যে হা হা রিয়েক্ট দেখেন কতগুলো, সবাই হা হা রিয়েক্ট দিছে। কেননা সবাই জানে যে এটা আসলে ভুয়া, এখানে কখনোই ছাত্র দল এতগুলো ভোট পাবে না, এটা ভুয়া। কিন্তু এটা আসলে কেন করলো? আপনারা যদি পুরো লিস্টটা একটু দেখেন, সেখানে ছাত্র দল মানে আবিদুল ইসলাম খান ওনাকে দেওয়া হয়েছে 46% এবং ওবায়দুল কাদের প্রো ম্যাক্স আমি যাকে বলি, মানে বাগছাসের, ওনাকে আমি কিন্তু ওবায়দুল কাদের প্রো ম্যাক্স বলি, ওনাকে দেওয়া হয়েছে 18% এবং উমামাকে দেওয়া হয়েছে 12% আর সাদিক কায়েমকে দেওয়া হয়েছে 9%। মানে ভাবা যায় এতদিন যে আমরা যে ন্যারেটিভ এবং সোচ্চারের যে আমরা ফলাফলটা দেখলাম, তার সম্পূর্ণ উল্টো এই বিপি এর ফলাফল। সোচ্চারে সাদিক কায়েম সবার এগিয়েছিল এবং অন্যান্যরা তাদের কিন্তু এটা কিন্তু যৌক্তিক একটা মানার বিষয় ছিল, কিন্তু বিপিএস যে জরিপটা প্রকাশ করেছে এখানে সম্পূর্ণ আমরা উল্টোটা দেখলাম। এটা আসলে কেন ঘটলো? তার মানে বোঝা যাচ্ছে সহজ ভাষায় যে ভিপিতে ডাকসুতে মানে ভিপি পদে কখনোই সাদিক কায়েম যাচ্ছে না, তারা কৌশল করে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানকে বসিয়ে দেবে। এইটাই একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের কারণে কিন্তু এই যে বিপিএর জরিপটা প্রকাশ করা হয়েছে এবং বিএনপি বড় করে তাদের ভেরিফাই পেজে কিন্তু এটা টাঙ্গিয়ে দিয়েছে, তুলে দিয়েছে। আর সেখানে কিন্তু হা রিয়েক্ট করেছে, আমি দেখালাম। তবে আমি এ থেকে এটা বুঝতে পারলাম যে ডাকসুতে ভিপি প্রার্থী সাদিক কায়েমকে ঠেকানোর জন্য সর্বচেষ্টা করা হতে পারে। যখন দেখলো তারা নির্বাচন বানচাল করতে পারলো না, তারপরে সাদিক কায়েমকে কোনোভাবেই পাকিস্তানি এই বলে সেই বলে থামাতে পারলো না, তখন তারা এই যে একটা জরিপ প্রকাশ করলো, মন গড়া জরিপ। এই জরিপে 180 জন সম্ভবত ছেলে এবং 60 জন মেয়ে যোগ দিয়েছে, যাদের মতামত নেওয়া হয়েছে। তার মধ্যে 46% আবিদুল ইসলাম খান ছাত্রদল, মাত্র 9% সাদিক কায়েম ছাত্র শিবির সমর্থিত। এটা আসলে কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটা আসলে করার পেছনে উদ্দেশ্যটা কি, কেন করলো? এখানে উদ্দেশ্য একটাই যে যে করেই হোক ডাকসুতে ভিপি ছাত্রদলের পদ থেকে করানো হবে, আবিদুল ইসলাম খানকেই করানো হবে, যে প্রকারে হোক না কেন। কিন্তু যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জরিপগুলো যখন করতেছে আন্তর্জাতিক বা এবং বাংলাদেশের অন্যান্য জরিপগুলো, সেখানে দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেল সর্বক্ষেত্রে এগিয়ে, ছাত্রছাত্রীরা শিবিরকে অনেক ক্ষেত্রে এগিয়ে রাখতেছে। তখন এটা তো আসলে কোনোভাবেই তারা মেনে নিতে পারতেছে না, কেননা ডাকসুতে শিবির জয়ী হবে এটা তারা কখনোই মেনে নিতে পারবে না। তাই তারা কৌশলে তাদের মতো করে একটা জরিপ প্রকাশ করে নিল। যে জরিপটা আমরা 7 তারিখ গতকালই আমরা দেখলাম যে প্রকাশ হয়েছে, এখানে আসলে ছাত্র দলের প্রার্থীকে 46% দেওয়া হয়েছে। এটা মোটেও সাধারণ কোনো ঘটনা নয়, সাধারণ কোনো একটা জরিপ নয়। এই জরিপের মাধ্যমে বোঝানো হলো যে যে প্রকারে হোক ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ভিপি হতে যাচ্ছে, সেটা যেরকম কৌশলে হোক না কেন, কারচুপি করে নির্বাচন হোক আর জাল ভোটের মাধ্যমে নির্বাচন করে দেওয়া হোক না কেন, যেভাবে হোক ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানই হবে, সাদিক কায়েম সেখানে ভিপি প্রার্থী হতে পারবে না। এই জরিপের ফল কিন্তু এটাই, এই জরিপের প্রকাশ কিন্তু এটাই। আপনারা জানেন ইতিমধ্যে ছাত্র শিবির সমর্থিত প্যানেল কিন্তু আপনারা নিজেও জানেন, বিশ্বাস করবেন যে 80%-এর উপর কিন্তু তারা জয়ী হবে, 100%-এর মধ্যে 80%-এর উপর কিন্তু ছাত্র শিবির সমন্বিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল কিন্তু জয়ী হবে। এবং বিশেষ করে সাংবাদিক ইলিয়াস কিন্তু সাদিক কায়েমের পক্ষে জোরালোভাবে ভোট চেতেছে কিন্তু আপনারা জানেন। আর সেখানে বিশ্বাস করেন আর না করেন, সেখানে আপনি শিক্ষার্থীদের যে জরিপ এবং শিক্ষার্থীদের সঙ্গে দেখবেন ছাত্রদলের যখন প্রার্থী ভোট চেতে যায় তখন কি করে মেয়েরা কিন্তু পালায়, ছাত্রদলের প্রার্থীকে দেখে কিন্তু তারা দৌড়ে পালায়। কিন্তু সাদিক কায়েমের ক্ষেত্রে আসলে এরকম হয় না। তো এগুলো তারা বুঝতে পেরেছে, তো তারা কোনোভাবেই সাদিক কায়েমকে সেখানে ভিপি হতে দেবে না। তাই তারা ষড়যন্ত্র করে সর্বশেষ বিপিএর একটা জরিপ তৈরি করলো, যেখানে ছাত্রদল 46, ওবায়দুল কাদের প্রোম্যাক্স না আব্দুল কাদের বাগছাসা, ওনাকে দেওয়া হয়েছে 18%, উমামাকে দেওয়া হয়েছে 12% এবং শিবির সমর্থিত সাদিক কায়েমকে দেওয়া হয়েছে মাত্র 9%। এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। এই জন্য কিন্তু ছাত্রদলের এই যে তালিকাটা যেটা, এটা বিএনপির ভেরিফাই পেজে পোস্ট করেছে এবং সেখানে হাহারি একটার অভাব নেই। চাইলে আপনিও একটা হাহারি এক দিয়ে আসেন, আমিও কিন্তু হাহারি এক দিয়েছি। কারণ আমি জানি এটা তাদের তৈরি করা, বানানো এবং এডিট করা, টাকা দিয়ে তাদের এটা একটা জরিপ। এটা আসলে কেউ বিশ্বাস করবে না, কখনোই এটা কেউ বিশ্বাস করবে না যে আব্দুল কাদের 18 পেলেও ছাত্রদলের যে আবিদুল ইসলাম খান উনি পেল 46 আবিদ, এবং উমামা পেল 12, আর সাদিক কায়েম পাবে 9। এটা কখনোই বিশ্বাস করার কথা না, বরং উল্টোটা হবে। সাদিক কায়েম পাবে 46, আবিদুল ইসলাম খান পাবে 9, আর অন্যান্যগুলোর কথা আমি বাদে দিলাম। তো এটা একটা আসলে কৌশল, এর মাধ্যমে আসলে আপনারা দেখে নেবেন যে প্রকার হোক নির্বাচনটা আসলে কিরকম হবে, এটা আপনারা 9 তারিখে তো সুস্পষ্টভাবে দেখে নেবেন। কিন্তু সর্বশেষ যে বিষয়টা আপনারা নিশ্চিত হতে পারেন যে ফলাফলের মাধ্যমে আসলে এইটাই আপনাদেরকে জানান দেওয়া হইতেছে যে সেখানে ছাত্রদলের অনেক সমর্থক, ছাত্রদল জয়ী হবে, মানে যে প্রকারে হোক জয়ী তো করে নিতে হবে। যদি জয়ী হয় তাহলে এইটা যেন কোনো কারচুপির দিকে না, অভিযোগটা কিন্তু কেউ তুললেও যেন গ্রহণযোগ্যতা না পায়, সেই জন্যই কিন্তু জরিপটা প্রকাশ করা হলো। মানে ছাত্রদলের ভিপি আবিদুল ইসলাম খান আবিদ ভাই যে জয়ী হবে, যে প্রকারে হোক জয়ী ওনাকে করানো হবে, এটা নিয়ে কেউ যেন প্রশ্ন তুলতে না পারে। কেননা আপনারা জানেন বিভিন্ন জরিপে দেখা গেছে সাদিক কায়েম উপরে। তাই ছাত্র দলের আবিদুল ইসলাম খানের জরিপে ওনাকে এগিয়ে রাখার কৌশল হইতেছে এইটাই যে যে প্রকারে ভিপি আবিদ হবে এবং কেউ যেন প্রশ্ন তুলতে না পারে সেজন্যই জরিপটা করা, এজন্যই কিন্তু জরিপটা করেছে। তো এটাই আসলে নির্বাচনটা আসলে কেমন হবে আপনারা বুঝতে পারবেন, কালকে দেখতে পারবেন। অনেক অভিযোগ আসবে, জাল ভোট দেওয়ার, ভোট কেন্দ্র দখল করার, এই সেই অনেক অভিযোগ আসবে। কিন্তু 9 তারিখে আপনারা দেখতে পারবেন অনেক অভিযোগ আসবে এরকম, তখন আর প্রশ্ন তোলার কোনো সুযোগ থাকবে না। কেননা আগে ভাগেই এই জরিপটা প্রকাশ করে নিল বিএনপি বলেন আমরা ছাত্র দলের বলেন, বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চায় বিএনপি নেতারা, ছাত্র দলের নেতা কর্মীরা। এগুলো আসলে যদিও বহিষ্কার করা হয়েছে ছাত্র দলের সেই নেতাকে, কিন্তু এটা একটা ছাত্র শিক্ষার্থীদেরকে যখন ভয় দেখিয়ে কোনো লাভ হলো না, তখনই কিন্তু জরিপটা প্রকাশ করা হলো। এটা আসলে আমরা বুঝে গেছি, এটা সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু বুঝে গেছে। যদি ভোট সুষ্ঠু হয় তাহলে সেখানে শিবির সমর্থিত প্যানেল 80% প্লাস জিতবে এবং ভিপি সাদিক কায়েম জিএস প্রার্থী এস এম ফরহাদ ভাই হবে, আর এই জিএস প্রার্থী এরা সব শিবিরের পক্ষ থেকে কিন্তু হবে, আপনারা মিলিয়ে দিন। কিন্তু যখনই দেখবেন যে এখানে কারচুপির একটু বাতাস লেগে গেছে, তখনই কিন্তু বুঝবেন যে না, এই জরিপটার সঙ্গে ওটা মিল আছে। কিন্তু এরকম কিন্তু মিল করে কিন্তু এই জরিপটা করা হয়েছে, কেননা ভোটে যেভাবেই হোক ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানকে কিন্তু করানো হবে। তো দর্শক, এই যে জরিপ, এরকম একটা হাস্যকর জরিপ, বিপিএ জরিপটা, এই বিষয়ে আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।